আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে মুগ্ধ ললিত উস্রগলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাঁচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি পুরাবুর প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাইত পাব চাই না শান্তি সান্ত্বনা নাহি যাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়িয়ে জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে মোহন মরিচিকা সত্যরে করি মিছে এ গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি হে বাণী প্রিয়সী হোক মহিয়সী তুমি আছো আমি